মনে হচ্ছে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি।
আজকে সকালে ঘুম থেকে উঠলাম, উঠেই নাস্তাটা সেরে আমরা এখন বেরিয়ে যাব। তো আপনারা এই একদিনের জন্যে রাজশাহী এলে কোথায় কোথায় ঘুরবেন, কি করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন, জানতে পারবেন। চলুন আজকে আমরা প্রথম কোথায় যাই।
বালিয়া পুকুর থেকে রিক্সায় উঠলাম। আজকে সারা রাজশাহী ঘুরবো রিক্সায়। তো রিক্সা আমি দুই ঘন্টা মিটালাম, ঘন্টা প্রতি দুইশো টাকা করে দুই ঘন্টা চারশো টাকা। এখন বাজে সাড়ে দশটা, সাড়ে বারোটা পর্যন্ত আমরা ঘুরবো। টোটাল এই রাজশাহী শহরে আমরা আজকে কোথায় কোথায় যাই। তো আমাদের রিক্সাওয়ালা ভাইয়ের নাম আব্দুল আলী ভাই। তো আমরা প্রথমে যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটিতে এবং ইউনিভার্সিটি ঘোরা শেষ করে আমরা চলে যাব অন্য অন্য জায়গা। তো আমরা কোথায় যাই চলুন দেখি। আমরা যাচ্ছি ইউনিভার্সিটির দিকে। ইউনিভার্সিটি ঘুরে আপনারা রাজশাহী কলেজে যেতে পারেন। আপনারা কলেজ ঘুরে আপনারা কিন্তু পদ্মার পাড় যেতে পারেন। পদ্মার পাড় বিকেল সময়টা উত্তম সময়। আমরা যাচ্ছি আর দেখছি প্রকৃতির কত সুন্দর রাস্তাটা সাজিয়েছে। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এলাম রাজশাহী ইউনিভার্সিটিতে। রাজশাহী ইউনিভার্সিটি ঢুকতেই দেখতে পেলাম বাস এবং অনেক লোকজন, পিকনিকের একটা আয়োজন চলছে। তো চারপাশ সবুজ মাঠ, সবুজ প্রকৃতি, গাছপালা, খুবই সুন্দর মনোরম পরিবেশের ভিতর দিয়ে আমি রিক্সা নিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর এই রাজশাহী ইউনিভার্সিটি। পাশেই অপরূপ সৌন্দর্যে ঘেরা একটি বাগান, স্মৃতিস্তম্ভ। আমরা একটু ঘুরে দেখি। এটি ঘোরা শেষ করে আমরা চলে যাব রাজশাহী কলেজে। আপনারা দুপুরে কিন্তু কলাই রুটি খেয়ে তারপরে আবার কিন্তু আপনি পুঠিয়া রাজবাড়ি যেতে পারেন। সেখান থেকে এসে আপনারা পদ্মার পাড়ে টিবাঁধ, আইবাদ আপনারা ঘুরতে পারেন এবং দেখতে পারেন নদীর অপরূপ সৌন্দর্য। এটি অসাধারণ হবে আপনাদের রাজশাহী ভ্রমণ।
অগ্রণী ব্যাংক পিএলসি শাখাও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্পোরেট শাখা হিসেবে আছে। এখানে সোনালী ব্যাংকও আছে। এটি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির মসজিদ, অত্যন্ত সুন্দর একটি মসজিদ।
খুব সুন্দর পরিবেশ, অসাধারণ লাগছে আজকের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরের অবস্থা।
দেখুন
আমরা এখন সোজা যাচ্ছি রিক্সা নিয়ে, পাশে মাঠে খেলছে এবং চারপাশে দেখছি।
আমরা চায়ের অর্ডার দিলাম, চা আসছে, তার অপেক্ষায় আছি। পানি দিয়ে গেল, পানি। আমরা এখন পানি খাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটিতে।
চলে এলো চা আমাদের, চার স্বাদটা একটু নেব। মনে হচ্ছে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি। সেই তৃপ্তি, সেই স্বাদ। আর অনেকেই আছে এখানে, রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্টরাও আছে এখানে। পাশে দোয়েল পাখি। আর আমরা তো আমরা খুবই ফুরফুরা মেজাজে আছি। এখন আছি রাজশাহী ইউনিভার্সিটির টি স্টলে। ভিডিও হচ্ছে না, তাহলে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। এখন দেখি অন্য কোথাও যাওয়া যায়, যাই। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাজশাহী সিটি কর্পোরেশনের লোগো। আমরা রাজশাহীর সৌন্দর্য দেখতে দেখতে, উপভোগ করতে করতে চলে এলাম রাজশাহী কলেজে। এই রাজশাহী কলেজে আমি সময় নেব না, আমরা চলে এলাম রাজশাহী কলেজ ঘুরে চলে এলাম নদীর পাড়।
তাহলে বন্দর কিনছিলাম।
নদীর পাড়ে আমরা বিকেলবেলা আবার দুপুরে খাওয়া দাওয়া করেই পুঠিয়া রাজবাড়ি ঘুরে আমরা নদীর পাড় ঘুরবো। আর দুপুরে অবশ্যই কলাই রুটি খাবো এবং সৌন্দর্য উপভোগ করতে করতে আবার বাসার দিকে রওনা দিলাম। এটা হচ্ছে তালাইমারির শহীদ মিনার। অনেক সুন্দর তালাইমারি শহীদ মিনারটি, চারপাশে ফুলের সমারোহ। দেখুন কত সুন্দর তালাইমারি শহীদ মারির শহীদ শহীদ মিনারের পাশ দিয়ে কত সুন্দর রাস্তা।
দাম হয়েছে আপনার হলো ওটা বললাম।
রাজশাহীর সবচেয়ে বড় বিল্ডিং এটি, আঠারো তলা। আর বিশ তলা না চব্বিশ তলা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, না বিশ তলা না চব্বিশ? চব্বিশ তলা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে। আর আঠারো তলা আমরা অতিক্রম করলাম। অনেক সুন্দর রাস্তায় অনেক কম দামে প্রোডাক্ট বিক্রি হয়। ঠিক আছে,
ভিডিও করেন না? হ্যাঁ,
বলছে ভিডিও করো ভালো করে।
ভালো করে।
অনেক এনজিও আছে, সবকিছু পাওয়া যাচ্ছে এখানে কম মূল্যে আর কি। এগুলা সুন্দর সুন্দর, যারা চান তারা তো এখানে এসে এগুলো কিনতে পারেন, মাপ যোগ সহকারে হ্যাঁ আপনারা নিতে পারেন। অনেক সুন্দর। এই শহরেও কিন্তু দেখা মেলে আরডি মার্কেট রাজশাহী, ব্যস্ততা।
আমাদের এই কাজ করা যায়। এটা হলো মেন গেট না নাকি? ছাত্রাবাস। এটা বড় এরিয়া নিয়ে করা, এটা অনেক বড়।